আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে গরম গরম কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এখানে একটা ডিজাইনের চারটা কালার হবে, চারটা কালার আমি দেখিয়ে দেবো। তো ফার্স্টেই আপনাদেরকে হট একটা কফি কালার দিয়ে শুরু করব, দেখার মতো কালার থাকবে। এটা হচ্ছে ড্রেসটা খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সিম্পলের মধ্যে একটা ওয়ার্ক রয়েছে, আর অল বডিটা কিন্তু জয়পুরি প্রিন্টেড থাকবে এবং সাইডে খুব সুন্দর একটা সাইড প্যানেল পেয়ে যাবেন। আর আমি ড্রেসের ব্যাক পার্ট হাতা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে হাতার অংশটা চলে আসবে, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর সালোয়ারের কাজের মধ্যে আপনারা হচ্ছে এই যে এইরকম একটা চিকেন কারি একটা কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি বুটিক্সের কালেকশন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চেয়েছিলেন এবং বড় দোপাট্টা চেয়েছিলেন তাদের জন্য কিন্তু এইসব কালেকশনগুলো আমরা করে নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন থেকে। এই যে দেখেন দোপাট্টাগুলো, এত বড় দোপাট্টা আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না, এত চমৎকার রয়েছে ড্রেসগুলো, বিশাল বড় দোপাট্টা রয়েছে। আমি প্রত্যেকটা কালারে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ, একটু ধৈর্য সহকারে আপনারা আমার ভিডিওটা দেখুন। এই যে এখন দেখাবো হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো একটা কালার রয়েছে। এই যে অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসটা দেখার মতো হবে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ড্রেসে দেখিয়ে দেবো, এখন আর ব্যাক পার্টে যাব না। আর এটার যে মেন আকর্ষণটা থাকবে দুপাট্টাটা, দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, একদম চমৎকার দোপাট্টা রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা বা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, এই ড্রেসগুলো নিয়ে যাবেন। আর প্রাইস তো দিব আপনাদের জন্য কি নাম মাত্র একটা প্রাইস দিয়ে দেবো লাব্বাইক কালেকশন শপ থেকে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা কি করতে পারেন, আমাদের শপে চলে আসতে পারেন, এসে দেখে দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দোপাট্টায় কি হবে দেখার মতো হবে এবং একদম ইউনিক হবে। খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, একেবারে খুবই চমৎকার রয়েছে, একেবারে আনকমন কালেকশন রয়েছে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কালারে দেখিয়ে দিচ্ছি। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে হচ্ছে হোলসেল প্রাইস মাত্র কত টাকা, 1100 টাকা। এইসব চিকেন কারি বুটিকগুলো আপনার রিটেল শোরুমে যাবেন 1400-1500 করে কিন্তু সেল করে থাকে। আমরা লাব্বাইক কালেকশন থেকে আপনাদের জন্য একেবারে বেস্ট চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস দিয়ে দিচ্ছি, একেবারে সেরা একটা প্রাইস দিলাম, মাত্র কত টাকা, 1100 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস। যে যেখান থেকে দেখছেন চোখ বন্ধ করে কি করবেন, এইসব কালেকশনগুলো আমাদের কাছ থেকে অর্ডারটা করে ফেলবেন। প্রাইস দিচ্ছি নামমাত্র প্রাইস, মাত্র 1100 টাকা পাইকারি প্রাইস। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি বুটিক্সের কালেকশন, মাত্র 1100 টাকা দিচ্ছি লাব্বাইক কালেকশন শপ থেকে। কত টাকা, 1100 টাকায় পাচ্ছেন বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি বুটিক্স, একদম পাইকারি প্রাইস। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 1-এ এসে এক মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।